বাংলাদেশ বিমানের ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট চালু রাখা এবং সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দ্রুত আরও আন্তর্জাতিক ফ্লাইট চালুর দাবিতে যুক্তরাজ্যে সভা অনুষ্ঠিত হয়েছে। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের সাউথ ইস্ট রিজিওনাল কমিউনিটির উদ্যোগে গত 19শে জানুয়ারি সোমবার বিকেলে পূর্ব লন্ডনের হোয়াইটচ্যাপেলের রোডের আলহামরা রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সাউথ ইস্ট রিজিওনাল কমিটির আহ্বায়ক আলহাজ হারুনুর রশিদ। অনুষ্ঠান পরিচালনা করেন যুগ্ম সদস্য সচিব আব্দুল বাসিত রফি। প্রধান অতিথির বক্তব্যে সংগঠনের পেট্রন, কমিউনিটি নেতা ও শিক্ষাবিদ ডক্টর হাসনাত এবং হোসেন এমবিই বলেন, ম্যানচেস্টার সিলেট রুটে বাংলাদেশ বিমানের ফ্লাইট হঠাৎ বন্ধ করা অযৌক্তিক ও অন্যায়। এতে বিপুল সংখ্যক প্রবাসী ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তিনি মন্তব্য করেন। বিশেষ অতিথি প্রবীণ সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী বলেন, ওসমানী বিমানবন্দর আন্তর্জাতিক হওয়ার দীর্ঘ সময় পার হলেও সেখানে বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট চালু না হওয়ায় যাত্রীদের অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে। এর ফলে অনেক পরিবার দেশে যেতে পারছে না। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনার মোহাম্মদ মকিস মনসুর আরও কঠোর কর্মসূচির আহ্বান জানান এবং প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার উপরও গুরুত্ব আরোপ করেন। সভাপতির বক্তব্যে হারুনুর রশিদ বলেন, সিলেটবাসীর ন্যায্য দাবি উপেক্ষা করা হলে দেশে ও প্রবাসে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সভায় বিভিন্ন কমিউনিটি নেতা, সাংবাদিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন এবং প্রবাসীদের স্বার্থে ঐক্যবদ্ধ আন্দোলনের ওপর জোর দেন।
বিনা নোটিশে ম্যানচেস্টার টু সিলেট বিমানের ফ্লাইট বন্ধ করা সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক এবং এটা সিলেট বিদ্বেষীর একটা ষড়যন্ত্র বলে আমি মনে করি। আমরা চাই গ্রেটার সিলেট কমিউনিটির পক্ষ থেকে আজকের দাবি যে ম্যানচেস্টার সিলেটে যাতে ফ্লাইট অব্যাহত থাকে, আর ওসমানী বিমানবন্দর যাতে ফুললি ফাংশনাল হয়, ওসমানী বিমানবন্দর থেকে যাতে বিদেশি অন্যান্য এয়ারলাইন চালু হয়। যদি বাংলাদেশ সরকার প্রবাসী অকলর এই দাবি না মানইন, তাহলে আমরা বিমান বয়কট এবং রেমিটেন্স বন্ধ করা ছাড়া কোনো বিকল্প নাই। সুতরাং অনুরোধ করবো যে বাংলাদেশ সরকারের যেই ক্ষমতা থাকুক, প্রবাসীর দাবি যাতে বাস্তবায়ন মানিয়ে নেয়। Thank you.
আজকে আমরা ব্রিটেনের মাটিতে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের পক্ষ থেকে আজকে এখানে প্রতিবাদ সভার আমরা আয়োজন করেছি। আপনারা জানেন যে বর্তমান সরকার এবং বাংলাদেশ বিমান ম্যানচেস্টার টু সিলেট ঢাকা যে রুট, এই রুট বন্ধ করার যে পায়তারা করছে, আমরা প্রবাসীরা খুবই হতাশ, খুবই ক্ষুব্ধ হয়েছি। এজন্য আজকে এখানে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের পক্ষ থেকে এখানে প্রতিবাদ সভা করা হয়েছে। আজকে সভা থেকে নেতৃবৃন্দ দাবি তুলেছেন অনতিবিলম্বে ম্যানচেস্টার টু সিলেটের ফ্লাইট চালু রাখতে হবে। আজকের এই সভা থেকে নেতৃবৃন্দ এবং আমরা সবাই সর্বসম্মতিক্রমে আমরা রেজুলেশন পাস করেছি যে আমাদের উসমানী বিমানবন্দরকে অনতিবিলম্বে ট্রুলি আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে এবং এখানে যাতে শুধু বিমান নয়, অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট যাতে যায়, সেই ব্যবস্থা করতে হবে। এইসব দাবি দাওয়া যদি সরকার না মানে, তাহলে আমরা প্রবাসীরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব। অনেকে বলেন, এইসব আন্দোলন করে কি লাভ হবে? আমি পরিষ্কার করে বলতে চাই, আন্দোলনের মাধ্যমে আমরা প্রবাসী ভোটাধিকার পেয়েছি, আন্দোলনের মাধ্যমে আমরা সিলেট বিভাগ পেয়েছি, আন্দোলনের মাধ্যমে আমরা আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটকে ঘোষণা করতে বাধ্য হয়েছে সরকার, তৎকালীন সরকার। এবং আন্দোলনের কোনো বিকল্প নেই। আন্দোলনের মাধ্যমেই আমাদের এই দাবি আমাদের বাস্তবায়ন করতে হবে। সরকার যদি এই দাবি বাস্তবায়ন না করে, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচির মধ্যে আমরা হাইকমিশন ঘেরাও করব, আমরা বিমান অফিস ঘেরাও করব এবং প্রয়োজনে বাংলাদেশে আমরা টাকা পাঠানো বন্ধ করে দেব এবং কোনো হাঙ্কি পাঙ্কি আমরা শুনতে চাই না। গ্রেটার সিলেট কমিউনিটি সোচ্চার, ব্রিটেন প্রবাসীরা সোচ্চার। আমাদের আন্দোলন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
আজকে 18ই জানুয়ারি এই সাউথ ইস্ট রিজনের উদ্যোগে, গ্রেটার সিলেট কমিউনিটি সাউথ ইস্ট রিজনের উদ্যোগে এই যে প্রতিবাদ সভা, যে ম্যানচেস্টার টু সিলেট যে ফ্লাইটটা বন্ধ করা হয়েছে বিমানের পক্ষ থেকে, এবং আরেকটি বহুদিনের দাবি যে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে পূর্ণাঙ্গভাবে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার জন্যে অন্তরীণ সরকারকে যেরকম অনুরোধ করা হচ্ছে, ভবিষ্যতের যে সরকার বাংলাদেশে আসবে তার প্রতিও আমাদের অনুরোধ রইল। এটা যদি ব্যত্যয় হয়, বহু বছর হয়ে গেছে, আমরা প্রবাসীরা আর সহ্য করব না। We will boycott Biman. This is a warning from Greater Sylhet Community এবং সকল প্রবাসীদের পক্ষ থেকে। আমরা হাউস অফ কমন্সে এটা উঠাবার চেষ্টা করছি। বহু এমপিরা আমাদের সঙ্গে আছেন। Biman should be careful what they are saying.
Greater Sylhet community ইউকের আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যে ম্যানচেস্টার সিলেট রুটটা যেন চালু থাকে, আর নইলে আগামীতে আমরা আরো জোরদার দাবি আমাদের আন্দোলন গড়ে তুলব এবং সিলেটটা যেন আমাদের ইন্টারন্যাশনাল পূর্ণভাবে চালু হয়, আরো দুই একটা বিমান যাতে লামে, না হইলে প্রবাসীদের আর কোনো চয়েস থাকবে না। আমরা আরো জোরদার আন্দোলন করব। এটাই আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আবেদন। Thank you.
Tower Hamlets council নতুন 24 ঘন্টার অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বা সমাজবিরোধী আচরণ প্রতিরোধ করতে চালু করেছে লাইভ রিপোর্টিং হটলাইন। কারণ অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার টাওয়ার হ্যামলেটসে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এখন আরও এক ধাপ এগিয়ে। এই লাইভ ইনসিডেন্টস লাইনটি চালু থাকবে দিনরাত 24 ঘন্টা।
Thank you for calling the Tower Hamlets Tenants and Leaseholders Antisocial Behaviour Line.
সমাজবিরোধী আচরণ বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার মোকাবেলায় রেসিডেন্টরা এখন যে কোনো সময় সরাসরি রিপোর্ট করতে পারবেন।
আপনার নেইবারহুডে প্রকাশ্যে মাদক বা অ্যালকোহল সেবন, নাইট্রাস অক্সাইড বা লাফিং গ্যাসের ব্যবহার, রাফ স্লিপিং বা অস্থায়ী বসতি, যানবাহন সংক্রান্ত উপদ্রব, দলবদ্ধ হইচই, উচ্চ শব্দে গান কিংবা অশালীন ভাষা ব্যবহার, শব্দজনিত উপদ্রব বা নয়েজ নুইসেন্স, যৌন সংশ্লিষ্ট কার্যকলাপ সহ সমাজবিরোধী আচরণ বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার ঘটনার সময়ই কল করুন 0207 364 2332 নাম্বারে। প্রয়োজনে আমাদের থিও অফিসাররা ঘটনাস্থলে পৌঁছেই ব্যবস্থা নেবেন। এছাড়া ইতিমধ্যে ঘটে যাওয়া ঘটনার জন্য আপনি রিপোর্ট করতে পারবেন অনলাইনে। জরুরি পরিস্থিতিতে কল করুন 999 নাম্বারে, আর জরুরি না হলে 101 নাম্বারে কল করুন। আমাদের নতুন লাইভ ইনসিডেন্টস নাম্বারটি সংরক্ষণ করুন। আপনার রিপোর্ট আনতে পারে বিশাল পরিবর্তন। সমাজবিরোধী আচরণের বিরুদ্ধে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সম্মিলিত পদক্ষেপে অংশ নিন।